কি বলবো দাদা, কি বলবো, অবশেষে ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে উঠে গেল। সেমিফাইনালটা হবে বাংলাদেশত। স্বপ্ন স্বপ্ন ছিল না, ওই স্বপ্ন হয়ে আছে, আর মারা লাগবে না। তোমাক তুমি আগতে কইছ যে হারার পরে বাংলাদেশ টিম হারার পরে বাংলাদেশের কি ওটার নাম ইমন ইমন তালুকদার দাদা এই কথাটা কবে। কি বলবো দাদা, কি বলবো, আবারও লজ্জিতভাবে হারিয়ে গেল বাংলাদেশ, এই কথাটা কবে কইছ। আর আমি আগে থেকে জানো ইন্ডিয়ার সাথে বাংলাদেশ পাবে না।
অবশেষে ইন্ডিয়ার কাছে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ।
তোমাকে তো আগেই বলেছি বাংলাদেশ জিততে পারবে না, বাংলাদেশ গুয়ারা হারবে। দেখলে তো দশ বিশ রান না, পুরো পঞ্চাশ রানে ভারত বাংলাদেশকে হারিয়ে দিল।
ইন্ডিয়ার কাছে লজ্জিত পরাজয় বাংলাদেশ।
শোনা গো আমার, তোমার বহুত কষ্ট হচ্ছে না? কষ্ট তো হবেই।
ইন্ডিয়ার কাছে গেলে তোমরা শেষ বাবারা। ইন্ডিয়া আসলে বাংলাদেশ cricket এর সব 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 দেশের বাপ হচ্ছে ইন্ডিয়া ভাই।
তাহলে মানলু তো সব দেশের বাপ হচ্ছে ইন্ডিয়া।
মানে ইন্ডিয়া ব্যাটিং এ যখন আসে তখন আমরা আর কোন লাইন খুঁজে পাই না।
লাইন তো খুঁজে পাবে না, বাপের উপরে কি ছেলে উঠতে পারে?
আমরা ইন্ডিয়াকে ভয় পাই।
আর এলা মুখতে স্বীকার করলু যে তোমরা ইন্ডিয়াকে দেখি ভয় পান। ভয় তো পাবারে কথা, কারণ ইন্ডিয়া টিম তো বাংলাদেশ টিমের বাপ, তাই তো বাপক দেখি তো ছেলের ভয় পাবেই। আর হারার পরে তোমার যত নাটক, আম্পায়ার দুর্নীতি করছে, আম্পায়ারও ঘুষ দিছে, viratkohli সাথে আম্পায়ারের চেনা জানা থাকতেও পারে, গল্প করতেও পারে, সেই বলি তোমরা কবেন। আর তোমার বাংলাদেশের নিউজ চ্যানেল কবে যে viratkohli কিনে নিচ্ছি, কিনির চেষ্টা করছি ক্যামেরার সামনে। হারার পরে যত বলেন নাটক তোমার।
ইন্ডিয়াকে হারিয়ে সেমিফাইনালে স্বপ্ন দেখতেছে বাংলাদেশ।
খেলার আগত আগের তোর আগের ভিডিওত অনেক না বক বক করলু যে ইন্ডিয়াকে হারিয়ে দিবে বাংলাদেশ। হ্যাঁ, আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে কন, ভালো লাগলে like comment share and subscribe করেন, বেশি বেশি করে শেয়ার করো। আর ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, টাটা।